আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদেরকে খুব সুন্দর একটি লোকেশনে খুব সুন্দর একটি লোকেশনে ভালো মানের দক্ষ কারিগর দিয়ে একটি ভবন নির্মাণ করব, সেই লোকেশনটি আপনাদেরকে দেখাবো আজকে। ধানমন্ডি স্টার কাবাবের নিকটে রায়ের বাজার। এখান থেকে সারা ঢাকা শহরে যে কোনো মুহূর্তে যে কোনো অবস্থায় যে অনায়াসে যাতায়াত করতে পারবেন প্রিমিয়াম লোকেশনে। এখানে এগারো তলা ভবন হবে। এই যে সাইনবোর্ডটি দেখছেন, এই সাইনবোর্ডে ডিটেলস দেওয়া আছে এবং আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। যেখানে ডেভেলপাররা স্কোয়ার ফিট আকারে বিক্রি করে সেখানে আপনারা পাচ্ছেন এখন শুধু আপনার শেয়ার আকারে। শেয়ার আকারে পাওয়াটা চারটেখানি কথা না এই সমস্ত এলাকায়, কিন্তু আমরা শেয়ার আকারে বিক্রি করছি। আর সৎ, স্বচ্ছতা, সততা সবকিছু এখানে পাবেন। নিজের কাজ নিজের হাতে মনের মতন করবেন। এই জন্য আমাদের এই প্রকল্পটা দশ কাঠার উপরে চারটি ইউনিট হবে, দুটা লিফট, দুটা সিঁড়ি, চারটা বেডরুম, ড্রয়িং, ডাইনিং, তিনটা বাথরুম, তিনটা বারান্দা, হ্যাঁ, একটা কিচেন রুম, সবকিছু একই।